এই রাধা বালুচুরিটা কতই কিনেছেন? আটশো নশো, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় থাকছে একদম স্পেশাল স্পেশাল কালেকশন রাধা বালুচুরি। এক পিস নিতে হবে এরকম, মানে বান্ডিল সমেত যে আমাদের নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে।
সিঙ্গেল পিসও নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখুন কত কালার চার্ট, কালার চার্ট দেখলে মাথা নষ্ট করা কালার চার্ট। দেখুন কত সুন্দর সুন্দর ডুয়েল টোনে থাকছে, এরকম ধরনের থাকছে কত কালার চার্ট। আমি একটা ওপেন করে দেখাচ্ছি, দেখুন সাদা হোয়াইট রেড পুজো স্পেশাল একদম কালার চার্ট। দেখুন মাথা নষ্ট করা কালেকশন রাধা বালুচুরি আটশো নশোর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র সায়ন শাড়ি হাউসে পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর, তাও আবার ক্যাশ অন হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে ভারতবর্ষের যে প্রান্তে যেখান থেকে যে বসে দেখছেন সেই পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে এত সুন্দর কালেকশন।
তিনশো কালার চেঞ্জ হয়ে গেল।
পুজোর অফার আজ থেকে আমাদের সায়ন শাড়ি শুরু হয়ে যাচ্ছে। ধরুন এই ধরনের শাড়িটা প্রত্যেক শাড়িতেই থাকছে আজকে একদম স্পেশাল, প্রত্যেক শাড়িতে থাকছে অফারের একদম পুরো অফারের ছটা। দেখুন এই দেখুন এটা হচ্ছে ওপেন বর্ডার, কতই কিনেছেন? আটশো নশো হাজার, আজকে পেয়ে যাচ্ছেন একদম চ্যালেঞ্জিং দামে তিনশো উনপঞ্চাশ টাকায়। তিনশো উনপঞ্চাশ থাকছে একদম ওপেন বর্ডার, যেটা শান্তিপুরে কেউ এখনো কেউ দেয়নি, সেটা দিচ্ছে সায়ন শাড়ি হাউস। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে পেয়ে যাবেন এরকম ধরনের এক পিস শাড়ি। বান্ডিল ওয়াইজ নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, এক পিস শাড়ি পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। দেখুন ওপেন বর্ডার, কালার চার্ট দেখুন মাথা নষ্ট করা কালার চার্ট। কোনটা নেবেন, কে কোনটা নেবেন আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের শাড়ি আপনারা সারা শান্তিপুর ঘুরলে কোথাও পাবেন না, যেটা সায়ন শাড়ি হাউস দিচ্ছে মাত্র তিনশো উনপঞ্চাশ টাকায় থাকছে ওপেন বালু, ও হ্যাঁ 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 ওপেন বর্ডার সিল্ক, ঠিক আছে, ওপেন বর্ডার সিল্ক একদম ট্রেন্ডে চলছে, ঠিক আছে, পুজো স্পেশাল কালেকশন আজকে থাকছে পুরোটাই অফার।
দাম কত থাকছে এটা? সিঙ্গেল পিসও নিতে পারবে।
যারা মনে করছেন যে সিঙ্গেল পিস নিয়ে বিজনেস করবেন তাদের জন্য থাকছে স্পেশাল, এক পিস নিয়ে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে, এক পিস নিয়ে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে। ভারতবর্ষের যে প্রান্ত থেকে দেখছেন সে প্রান্ত থেকে পেয়ে যাবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। এই একটা থাকছে পাতা সিল্ক, পাতা সিল্ক পুজোতে একটা ট্রেন্ডিং কালেকশন। দেখুন টু মানে এরকম ধরনের পাতা সিল্ক থাকছে, ওপেন বর্ডারে থাকছে, আঁচলটা থাকছে কত সুন্দর সিলভার মোটিফে কাজ থাকছে। প্রত্যেকটা বান্ডিলে পেয়ে যাবেন আট থেকে নটা কালার, কালার থাকবে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা।
দাম
ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এরকম ধরনের পাতা সিল্ক। নেক্সট থাকছে সানফ্লাওয়ার কাতান সিল্ক। দাম, এটার দাম শুনলে অবাক হয়ে যাবেন, বারোশো থেকে তেরোশো টাকা, কিন্তু আজকে সায়ন শাড়ি হয়েছে পেয়ে যাচ্ছেন একদম স্পেশাল অফার প্রাইসে, মাত্র দাম পড়ে যাচ্ছে সাতশো তিরিশ টাকা। সাতশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সানফ্লাওয়ার কাতান সিল্ক। দেখুন কতটা সুন্দর গর্জিয়াস কালার সেটে পেয়ে যাচ্ছেন ডুয়েল টোনে, আর থাকছে মিনা ওয়ার্কের মধ্যে অল ওভার থাকছে এরকম মিনা ওয়ার্ক। কালার চার্ট দেখবেন কত কালার চার্ট, দেখুন এতগুলো কালার চার্ট, প্রত্যেকটা আপনারা বান্ডিল বান্ডিল বস্তা বস্তা পেয়ে যাচ্ছেন, চাইলে এক পিসও পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখুন দশ থেকে পনেরোটা কালার সেট, কালার দেখলে মাথা নষ্ট করা কালার সেট। এই একটা থাকছে হচ্ছে আপনার স্বর্ণচুরি বেনারসি। স্বর্ণচুরি বেনারসি কতই কিনেছেন? হাজার, বারোশো, পনেরোশো, আজকে পেয়ে যাবেন একদম অফার প্রাইসে, সবকিছু থাকবে একদম অফার প্রাইসে।
পুজো স্পেশালে থাকছে, পুজো স্পেশাল কালেকশন। দেখুন কত সুন্দর অল ওভার থাকছে এরকম স্বর্ণচুরি ডিজাইন মোটিভ করা। এটা থাকছে আঁচলটা, একদম থাকছে রিচ পাল্লুতে থাকছে, থাকছে একদম কন্ট্রাস্টে পার, কন্ট্রাস্টে আঁচল, ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে। কালার চার্ট দেখবেন, দেখুন কালার চার্ট এরকম বস্তা ভরে নিয়ে যান, বস্তা ভরে দেখুন কত মাথা নষ্ট করা colour.
আচ্ছা, সেট বাই সেট নিলে কি দাম কিছুটা কম হবে?
Set বাই সেট নিলে আরো দাম কম। আর সিঙ্গেল পিস যারা মনে করছেন সিঙ্গেল পিস নিয়ে রিসেলাররা ব্যবসা করবে তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এক পিস শাড়ি পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। কালার প্রত্যেকটা শাড়ি কালার চার্ট দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। কালার চার্ট এত সুন্দর সুন্দর কালার চার্ট, তার জন্য অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ভিডিও কলিং এর ব্যবস্থা তো অবশ্যই আছে। আর যারা মনে করছেন আসবেন ভিজিট করুন, ভিজিট করলে প্রচুর মানে মানে সিল্ক শাড়ির বন্যা এখানে বন্যা হয়ে গেছে, সিল্ক শাড়ি প্রচুর সিল্ক শাড়ি একদম সম্ভার, সিল্ক শাড়ির সম্ভার। এই একটা বালুচুরি ট্রেন্ডে চলছে, এগুলো আপনারা আটশো নশো কিনেছেন, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে। সাতশো পঞ্চাশ টাকাতে পিওর কোয়ালিটির বালুচুরি পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। এছাড়া তো বিভিন্ন এই যে মসলিন, মসলিন হাজার পঞ্চাশ টাকা বারোশো টাকায় কিনেছেন, আজকের দাম শুনলে অবাক হয়ে যাবেন। মসলিন থাকছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় থাকছে এত সুন্দর মসলিনের উপরে পিওর কোয়ালিটির ব্লাউজ পিস সমেত, ঠিক আছে। এছাড়া প্রচুর সিল্ক অফার, প্রচুর সিল্ক, মাথা নষ্ট করা সিল্ক কালেকশন, মাথা নষ্ট করা সিল্ক কালেকশন। এই একটা থাকছে তসর, ঠিক আছে। এই একটা থাকছে হচ্ছে টিস্যু, টিস্যু ঘিচার তসর, টিস্যু টিস্যু সিল্কের উপরে থাকছে। দেখুন কতটা গর্জিয়াস, গর্জিয়াস দেখুন। এটা থাকছে পুরো বডিটাতে থাকছে, এটা থাকছে টিস্যু বেনারসি, টিস্যু বেনারসি।
এটা কি একটাই কালার হয়, তাই তো?
হুম, এগুলো না, এগুলো পুরোটাই টোটালটাই থাকছে তসর কালারের উপরে বেস করে ডিজাইনটা, মোটিভটা, সুতোগুলো আলাদা আলাদা দিয়ে বোনানো হয়েছে, ঠিক আছে। টিস্যু বেনারসি, এগুলো পনেরোশো ষোলোশো টাকা দাম, আজকে একদম পেয়ে যাবেন অফার প্রাইসে। তার জন্য অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। এছাড়া থাকছে সিল্কের ব্যাপক, মানে যেহেতু সামনে পুজো তো চলে এসেছে, তো পুজোর জন্য থাকছে একদম স্পেশাল কালেকশন। এই যে এটা থাকছে হচ্ছে আপনার কাঞ্জিভরম, কাঞ্জিভরম এরকম দেখুন ইক্কাত কাঞ্জিভরম, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে কম্বিনেশন। এছাড়া প্রত্যেকটা কালার চার্টে পেয়ে যাবেন একদম ষোলো থেকে সতেরোটা কালার চার্ট। এটা বডিটা আর এটা থাকছে আঁচলটা, দেখুন একদম পুরো পিওর কোয়ালিটিতে থাকছে, পিওর কোয়ালিটি। তার জন্য অবশ্যই সায়ন শাড়ি হাউসে ভিজিট করতে হবে। ভিজিট করলে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের শাড়ি, ভিজিট করলে প্রচুর কালার অপশনের শাড়ি পেয়ে যাবেন। আর এছাড়া থাকে বিভিন্ন কোয়ালিটির সিল্ক শাড়ি, ব্যাঙ্গালোর সিল্ক থেকে শুরু করে কাতান সিল্ক পিওরের মধ্যে সব খাড্ডি থেকে শুরু করে সব শাড়ি পেয়ে যাবেন একই ছাদের তলায়। তার জন্য অবশ্যই সায়ন শাড়ি হাউসে ভিজিট করতে হবে। এই একটা দেখুন কত সুন্দর ট্রেন্ডে চলছে। এসব শাড়িগুলো আপনারা সাতশো আটশো কিনে বারোশো তেরোশো টাকাতে বিক্রি করতে পারবেন। আর যারা মনে করছেন বান্ডিল ওয়াইজ কিনে মানে কিনে দোকান সাজাবেন, তাদেরকে বলবো অবশ্যই সায়ন শাড়ি হাউসে দেরি না করে এখনই যোগাযোগ করুন, ঠিক আছে। যোগাযোগ করলে পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে, এই অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ির কালার আর প্রত্যেকটা শাড়ির বান্ডিল। এই একটা দেখুন, একটা হচ্ছে একদিকে বড় পাড় একদিকে হচ্ছে ছোট পাড়ের শাড়ি, দেখুন কত সুন্দর ট্রেন্ডে চলছে। অল ওভার, অল ওভার থাকছে এরকম হচ্ছে পাতা, পাতার মধ্যে ডিজাইন থাকছে। এটা থাকছে পাড়ের ডিজাইনটা দেখুন কত সুন্দর চওড়া, এরকম হচ্ছে একদম পুরো বড় চওড়া পাড়ের মধ্যে থাকছে, আর একদিকে থাকছে ছোট পাড়। আর এটা থাকছে হচ্ছে আঁচল পোর্শনটা, দেখুন কত সুন্দর গর্জিয়াস আঁচলটা। আর এটা থাকছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসও পেয়ে যাবেন এত সুন্দর রানিং এ বুটার কাজ।
আচ্ছা, শপ অ্যাড্রেস
হ্যাঁ, সব অ্যাড্রেসটা হচ্ছে Sayan Saree House, Sutragarh, Biswaspara, Santipur. শান্তিপুরে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, টোটাল গাইড আমরা করে নেবো। এছাড়া তো যারা ভিডিও কল করবে, করে শাড়ি নিতে চাইছে তাদেরকে বলবো যে ভারতবর্ষের যে প্রান্তে থেকে আপনারা বসে দেখছেন সেখান থেকে পেয়ে যাবেন আপনারা এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে। তার জন্য অবশ্যই ফোন করুন, আর ভিডিও কল করতে চাইলে ফোন করবেন, ভিডিও কলে দেখিয়ে দেওয়া হবে। এই একটা থাকছে, এটা হচ্ছে শার্টিনের মধ্যে থাকছে। আপনারা কিনেছেন বারোশো তেরোশো টাকায় শার্টিন, আজকে পেয়ে যাবেন মাত্র হাজার পঞ্চাশ টাকা স্টার্টিং এ পেয়ে যাবেন শার্টিন কাতান। এই দেখুন অল ওভার থাকছে এরকম ধরনের পান পাতা ডিজাইন করা, ছোট বড় যে যে যেরকম কালার চার্ট বলুন, ডিজাইন বলুন, সব ধরনের ডিজাইনিং এ পেয়ে যাবেন। এটা হচ্ছে শার্টিন কাতান সিল্ক, দেখুন কত সুন্দর একদম থাকছে, একদম গর্জিয়াস। আর হচ্ছে পুরোটা থাকছে একদম টোটালটাই থাকছে একদম পিওর কোয়ালিটিতে। এ একটা থাকছে, এটাও থাকছে একটা পাতা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কালার চার্টের। এছাড়া তো বিভিন্ন ধরনের সিল্ক আইটেম থেকে শুরু করে জামদানি তো থাকছে, তার জন্য অবশ্যই। এছাড়া থাকছে শান্তিপুরের যেটা কাঁথা স্টিচ, Sayan Saree House সর্বপ্রথম দেখিয়েছিল, সেটা হচ্ছে এই যে কাঁথা স্টিচেস। কাঁথা স্টিচের সম্ভার দেখুন কত সুন্দর সুন্দর, মাথা নষ্ট করা কাঁথা স্টিচ, মাথা নষ্ট করা কাঁথা স্টিচ শাড়ি। কালার কালার অপশন গুলো দেখুন কত সুন্দর কালার, এগুলো হচ্ছে কালার। এই যে এই একটা হচ্ছে colour off white colour, off হোয়াইটে হচ্ছে মাল্টি গ্রিন করা আছে। এই একটা থাকছে বটল গ্রিনে, এই একটা থাকছে হচ্ছে আকাশি কালার, দেখুন কত সুন্দর সুন্দর কালার চার্ট, ব্লু থাকছে। এই একটা থাকছে ইয়েলো কালার, ঠিক আছে, সব ধরনের এরকম ধরনের কালার চার্টে। এই একটা দেখাচ্ছি, ঠিক আছে, এই একটা দেখাচ্ছি কত সুন্দর কালার দেখুন, একটা হচ্ছে একদম আকাশি কালারের মধ্যে থাকছে, সি গ্রিনের মধ্যে কত সুন্দর ডিজাইনটা জাস্ট দেখুন কত সুন্দর ডিজাইন অল ওভারে থাকছে। এটা থাকছে আঁচল পোর্শনটাতে হাতের নিখুঁত কাজ করা হয়েছে। Sayan Saree House সর্বপ্রথম দিয়েছে বারোশো পঞ্চাশ টাকায় শান্তিনিকেতন কালার, শান্তিনিকেতনের কাঁথা স্টিচ পেয়ে যাচ্ছেন শান্তিপুরে বসে, ঠিক আছে, একদম জলের দামে থাকছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকাতে, একদম ওপেনে কাজ থাকছে, পুরোটা হ্যান্ড স্টিচের কাজ থাকছে। আর আমাদের নিজস্ব তাঁতি দ্বারা তৈরি করা হচ্ছে, ব্লাউজ পিস সমেত পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপরে থাকছে, ঠিক আছে। কালার চার্ট প্রচুর পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই বলবো পুজোর কালেকশন দেখতে হলে আর পুজোর কালেকশন পেতে হলে, বিজনেস করতে হলে অবশ্যই Sayan Saree House ভিজিট করুন। ভিজিট করলে আরো অন্যান্য ধরনের আরো সব শাড়ির বিপুল সম্ভার পেতে অবশ্যই Sayan Saree House আসুন। এই যে অর্গানজা, এটা একটা স্পেশাল কালেকশন অর্গানজা, পুজোতে স্পেশাল কালেকশন অর্গানজা বারোশো পনেরোশো থেকে কিনেছেন, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র নশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং এ। দেখুন কত সুন্দর পিওর অর্গানজাতে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার চার্ট রয়েছে। এটাও থাকছে কন্ট্রাস্টে, ব্লাউজ পিস থাকছে, এই যে ব্লাউজ পিস থাকছে কন্ট্রাস্টে, আঁচল থাকছে কন্ট্রাস্টে এবং পাড়ও থাকছে কন্ট্রাস্টে। প্রত্যেকটা সেটে আপনারা দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন। এছাড়া ছাপা ছাপা শাড়ি, পুজোতে ছাপা শাড়িও লাগে, ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস শুনে অবাক হয়ে যাবেন, পিওর কোয়ালিটির বন্দনা ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং এ। এই থাকছে চান্দেরি প্রিন্ট, কত কিনেছেন? তিনশো সাড়ে তিনশো, আজকে পেয়ে যাবেন মাত্র মাত্র স্টার্টিং প্রাইস দুশো আশি টাকা থেকে। দেখুন কত সুন্দর সুন্দর চান্দেরি প্রিন্ট, এটা কালার চার্ট দেখুন কত সুন্দর সুন্দর এরকম ধরনের কালার চার্টে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কালার চার্ট, এই যে এতগুলো কালার চার্টে আপনারা পেয়ে যাবেন। যারা মনে করছেন যে বান্ডিল ওয়াইজ নেবেন তারা তারা অবশ্যই যোগাযোগ করুন। আর এক পিস নিলে এক পিসের জন্য অ্যাভেলেবেল আছে। এই যে ছাপা শাড়ি, ট্রেন্ডে ছাপা শাড়ি, এরকম ধরনের ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন। বাটিক, বাটিক কত কেজি? তিনশো সাড়ে তিনশো, আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এরকম ধরনের বাটিক কালেকশন পেয়ে যাবেন। দেখুন কালার গুলো দেখুন, এরকম কালার কিন্তু আপনারা কোথাও পাবেন না, কত সুন্দর সুন্দর কালার চার্ট, বাটিকের কালার চার্ট। এছাড়া তো এরকম ধরনের বেনারসি, বেনারসি স্টার্টিং প্রাইস মাত্র আর মাত্র ছশো টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন। এছাড়া থাকছে এরকম হিউজ পরিমাণে তাঁত, তাঁত থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে জামদানি স্টার্টিং, হ্যাঁ এই যে জামদানি স্টকও রয়েছে প্রচুর, মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা থেকে জামদানি স্টার্টিং শুরু আছে।
জামদানি স্টক স্টক প্রচুর রয়েছে।
এছাড়া সিল্ক তো ভ্যারাইটি সিল্ক আছে, সিল্কের তো মানে একদম সম্ভার নিয়ে আজকে আমরা চলে এসেছি সিল্কের সম্ভার। এই দেখুন এই একটা সিল্ক দেখাচ্ছি, এটা হচ্ছে আমকলকা সিল্ক, ঠিক আছে, পিওর কোয়ালিটির মধ্যে। এগুলো একদম লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি যে যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন ছশো থেকে কালেকশন শুরু আছে, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন ছশোর মধ্যে, ঠিক আছে। এগুলো নিয়ে আপনারা মনে যদি মনে করেন যে বিজনেস করবেন তাও করতে পারেন। এই থাকছে একটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে, দেখুন কি সুন্দর কন্ট্রাস্ট, এগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়া প্রচুর কালেকশন আছে, মসলিন থেকে শুরু করে মলমল থেকে শুরু করে গামছা, পেটিকোট, নাইটি সবকিছু। আর শাড়ি যদি মনে করেন যে আপনারা পুজো পারপাসে কোথাও দান করবেন বা কোনো ক্লাব থেকে মনে করছেন যে দান করবেন, সেখানে কম দামের একটু শাড়ি সেগুলোও পেয়ে যাবেন একদম পঁচাশি টাকা থেকে স্টার্টিং এ, পঁচাশি টাকা থেকে শুরু করে আপনারা সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, নমস্কার।